যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের ধারে যারা শেষ রাতে রায়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের ধারে যারা শেষ রাতে রায়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। সল্লনার হাত সানি যত আসুক, সল্লনার হাত সানি যত আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলা দিলের কান দিয়ে বুঝেন। দেখেন ইহুদির মেয়ের তার দিলের মধ্যে কেমন আত্ম আর বিশ্বাস তার দিলের মধ্যে। এবার ইহুদির মেয়ে ডাক দিয়া বলতেছে, বোন ফাতেমা, তোর ব্যাপারে আমি যতটুকু জানি বোন, তোর নাকি তোর মালিকের সঙ্গে অনেক ভালো কানেকশন আছে। জোরে কন সুবহানাল্লাহ। এ ধামরাইয়ের পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। ও বৃদ্ধ বাবাজিরা, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। এ যুবক ভাই, মাইকের আওয়াজ যদি তোমার কান পর্যন্ত যায়, যুবক তুমি কথাগুলো একটু দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো, দেখো অবস্থাটা কি হয়ে যায়। এবার ইহুদির মেয়ে ডাক দিয়া বলতেছে, বল, আমি যতটুকু জানি তোর মালিকের সঙ্গে তো তোর অনেক ভালো সম্পর্ক, মহব্বত আর ভালোবাসা। এই জন্য বোন, তুই যখন রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ো, তুই যদি রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে, রাত্রিবেলা নামাজ পড়ে, তুই যদি তোর মালিকের কাছে ডাক দিয়া বলো, আল্লাহ আমাকে তুমি এক জোড়া কাপড়ের ব্যবস্থা করে দাও। ফাতেমা, আমি ইহুদির মেয়ে হতে পারি, কিন্তু আমার দিলের মধ্যে আত্মআর বিশ্বাস আছে। তুই যদি তোর মালিকের কাছে চাও, আল্লাহ তোরে খালি হাতে ফেরত দেবে না। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। ও পর্দার অন্তরালের মা, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বোন তোর কোনো চিন্তার কারণ নাই, টেনশনের কারণ নাই, যা বোন আমি তোরে কথা দিয়ে দিলাম, তোর বিবাহের মধ্যে তো আমি উপস্থিত হব এবং সবচাইতে দামি পোশাক পরেই আমি তোর বিবাহে উপস্থিত হয়ে যাব। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। এশার নামাজের যখন সময় হয়ে গেল, এশার নামাজ পড়া যখন শেষ, সমস্ত মানুষগুলা ঘুমায়। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘুমান না। হযরতে ফাতেমা মুসল্লার মধ্যে দাঁড়াইয়া হযরতে ফাতেমা নামাজ পড়ে পড়ে আল্লাহর দরবারে ডাক দিয়া বলে, আল্লাহ তোমার আমার সঙ্গে কেমন সম্পর্ক মালিক, এর আগে আমি তোমার কাছে কিছুই চাই নাই রে আল্লাহ। ও মালিক, এখন আমি তোমার কাছে এমন একটা জিনিস চাই, মালিক তোমার সঙ্গে আমার এমন সম্পর্ক, আল্লাহ তোমার কাছে জীবনে আমি কোনোদিন সেরকম জিনিস চাই নাই। ও আল্লাহ, এখন তোমার কাছে আমি এমন একটা জিনিস চাবো রে মালিক, আল্লাহ তুমি অবশ্যই আমাকে ওই বিষয়টা দিবা, ওই জিনিসটা দিয়ে দিবা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মালিকের দরবারে দোয়া শুরু করে দিয়েছে। ও পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, মা একটু কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রিবেলা জেগে জেগে মালিকের দরবারে দোয়া করে, কিন্তু আমার বাংলার মা বোনদের অবস্থা এমন, রাত্রিবেলা জেগে জেগে আল্লাহর কাছে দোয়া আর নামাজ পড়া তো দূরের কথা, আমার বাংলার মা বোনেরা রাত্রিবেলা জেগে জেগে তারা টিভি, ভিসিআর, স্টার জলসা, জি বাংলা এই সমস্ত হিন্দি সিরিয়াল দেখার জন্য পাগল পারা হয়ে যায়। জোরে বলেন আছে না নাই? এই জন্য ধামরাইয়ের মা বোনদেরকে বলছি, এ মা পর্যন্ত আওয়াজ যদি তোমার কান পর্যন্ত যায়, একটু মা তুমি কথাগুলো বোঝার চেষ্টা করো। এ বোন তোমার কান পর্যন্ত যদি আমার মাইকের আওয়াজটা যদি চলে যায়, বোন তুমি একটু কথাগুলা বোঝার চেষ্টা করো। দেখো হযরতে ফাতেমার অবস্থাটা কেমন। আমার মালিকের এত দয়া, এত মায়া, যখন সমস্ত মানুষগুলা ঘুমায়, ওই সময় যদি আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি মালিকের দরবারে রাত্রিবেলা দুইটা হাত উত্তোলন করে আল্লাহর কাছে যখন চাওয়া শুরু করে দেয়, আমার মালিক তখন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল তাকায়া দেখ, তোরা তো আমাকে নিষেধ করেছিল দুনিয়ার মধ্যে আমি আল্লাহ যেন মানুষ না বানাই। ফেরেশতা তোরা তাকায়া দেখ, তোরা তো বলছিল আমার বান্দাগুলা দুনিয়ার মধ্যে গিয়ে কাটাকাটি করবে, মারামারি করবে, হানাহানি করবে, খুন খারাপি করবে। ফেরেশতা তাকায়া দেখ, আমার বান্দাগুলা খুন খারাপি, মারামারি, কাটাকাটি, হানাহানি কিছুই করে না। ও ফেরেশতা তাকায়া দেখ, আমার বান্দাগুলা রাত্রিবেলা উঠিয়া সমস্ত মানুষগুলা ঘুমায়, কিন্তু আমার অমুক বান্দা অমুক বান্দি আমি আল্লাহর দরবারে উঠে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। ফেরেশতা তোরা সাক্ষী থাক, আমার ওই বান্দা বান্দি রাত্রিবেলা উঠে যা আমার কাছে চাবে, আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে খালি হাতে ফেরত দেব না। আস্তে কর সুবহানাল্লাহ। এ মুসলমান ও পর্দার অন্তরালের মা, মালিকের কাছে যদি চাওয়ার মতো চাওয়া যায়, মালিক খালি হাতে ফেরত দেয় না। হযরত ফাতেমা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ জীবনে তোমার কাছে কিছুই চাইলাম না রে মালিক, আজকে তোমার কাছে এমন একটা জিনিস চাবো মালিক, অবশ্যই তুমি আমাকে সেটা দিয়ে দিবা। আল্লাহ আবার বান্ধবীর ইহুদির মেয়ের বাড়ির মধ্যে আমি বিবাহের জন্য যাব। ও মালিক, তোমার দরবারের মধ্যে তো কোনো কাপড় চোপড়ের অভাব নাই, আল্লাহ তুমি আমাকে এক জোড়া কাপড়ের ব্যবস্থা করে দাও। কোন সুবহানাল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ আমি আমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখেছি মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে কালেমার দাওয়াত দেয়। ও আল্লাহ, আমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখেছি কত মানুষের দরবারে গিয়ে গিয়ে দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে কালেমার দাওয়াত দিয়া মানুষদেরকে ইসলামের পক্ষে নিয়ে আসে। আল্লাহ তোমার কাছে আমি এমন একটা কাপড় চাই, আল্লাহ এই কাপড় দেখেও যেন ওই জায়গার মধ্যে ইহুদির মেয়ের বিবাহে খাওয়ার জন্য আমি চলে যাব, আমি একটু যেন দ্বীনি দাওয়াতের কাজের মধ্যে যেন শরীক হতে পারি। আল্লাহ এমন একটা কাপড় দাও যেই কাপড় দেখে যেন ইহুদির মেয়েরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ। নবীও যেরকম, নবীর মেয়ের অবস্থাও সেরকম, নবীর যেরকম চিন্তাধারা নবীর মেয়েও চিন্তাধারা সেরকম। আল্লাহর পয়গম্বরের চিন্তাধারা যেরকম দাওয়াতের, ফাতেমারও চিন্তাধারা দাওয়াতের। ফাতেমা আল্লাহর কাছে বলে, আল্লাহ এই কাপড়টা আমি মানুষদেরকে দেখানোর জন্য দেখতে দিতেছি না, আল্লাহ এই কাপড়টা আমি এজন্য চাই যার দ্বারা এর দ্বারা যেন দাওয়াতের কাজ হয়ে যায়। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ। দেখেন মুসলমান অবস্থা কি হয়ে গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মালিকের দরবারে দোয়া করতে দেরি, বলে ফাতেমা দোয়া করতেছে কিবলামুখী হয়ে। বলে ফাতেমা যখন কিবলা থেকে মুখকে ঘুরে ফেলেছে, দেখে কে যেন এক জোড়া সুন্দর কাপড় ফাতেমার পিছনের মধ্যে রেখে গেছে। আস্তে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন মজার অবস্থা সামনে, ফাতেমা রাসূলুল্লাহর কাছে চলে গেছে। গিয়ে ডাক দিয়ে বলতেছে, আব্বা জান আপনার কাছে একটা কথা বলতে আমি ভুলে গেছি। বলে কি হয়েছে? বলে আব্বা জান, ইহুদির মেয়ে আমার বান্ধবী, ওর বিবাহের মধ্যে আমার যেতে হবে। তার বাবা শর্ত দিয়েছিল সবচাইতে দামি কাপড় পরে নাকি যেতে হবে। আমি মালিকের কাছে দোয়া করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার জন্য সবচাইতে দামি কাপড় জান্নাতি কাপড়ের ব্যবস্থা করে দিয়েছে। রাসূলুল্লাহ বললেন, মা ফাতেমা, তোর বান্ধবীর বিবাহের মধ্যে যা, কোনো সমস্যা নাই, কিন্তু শর্ত হলো একটু পর্দা করে যাবি, পর্দা ছাড়া যাবি না। কারণ আমার বাংলার মা বোনদের অবস্থা এমন, যদি সুন্দর কাপড় চোপড় যদি পায় তাহলে দেখবেন যে এরা এই সুন্দর কাপড় চোপড় পরে রাস্তাঘাটে ঘোরাফেরা শুরু করে দেয়, যুবকদেরকে দেখা শুরু করে দেয়। জোরে বলেন আছে না নাই? যদি এরা খবর পায় যে মার্কেটের মধ্যে কোনো নতুন কাপড়ের আমদানি শুরু হয়েছে, নতুন কোন মার্কেটের মধ্যে কোনো একটা কাপড় চলে আসছে, দেখবেন যে মা বোনরা পাগল হয়ে যায়, ওই কাপড়টা কেমনে নেওয়া যাবে। আর এই কাপড়টা নিয়ে কি করবে? ওই স্বামীকে দেখায় না, স্বামীর সামনের মধ্যে কি করে, ওই সবচাইতে নোংরা কাপড় যেটা, সবচাইতে ময়লা কাপড় যেটা, দেখবেন যে রাত্রিবেলা ওই ময়লা নোংরা কাপড় পরে স্বামীর কাছে আসে। আর যখন রাস্তাঘাটে বের হয়, যুবক পোলাপান অন্যান্য মানুষরা যখন দেখবে, দেখবে যে তখন সবচাইতে দামি আর ভালো কাপড়টা পরে রাস্তাঘাটে বের হয়, আসে না নাই? এ ধামরাইয়ের মা বোনেরা, কথাগুলো দিল দিয়ে বুঝতে হবে। তোমার এই শরীর তো আল্লাহ পাক দিয়েছে তোমার স্বামীকে দেখানোর জন্য। তুমি সবচাইতে সুন্দর পোশাক যেটা, এই পোশাক পরে তো তুমি তোমার স্বামীর কাছে যাবা, তোমার স্বামী তোমাকে দেখে খুশি হবে, আল্লাহ পাক সদগার সওয়াব দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী খুশি, আল্লাহ পাক রাজি হয়ে যায়। বলে স্বামী স্ত্রীর মহব্বত আর ভালোবাসা যখন একে অপরের মধ্যে শুরু হয়ে যায়, বলে শয়তান নারাজ হয়, আল্লাহ পাক খুশি হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য পর্দার অন্তরের মা বোনদেরকে বলছি, মা বোনদের অবস্থা এমন, সুন্দর কাপড় পাইলে আর খবর নাই, বেপরদায় হয় কেমনে রাস্তাঘাটে তাড়াতাড়ি বের হওয়া যায়, একটু মানুষকে দেখানো যায়, পাগল পারা হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, সবচাইতে সুন্দর আর দামি কাপড়টা পেয়েছো, এই কাপড়টা পরে কিন্তু তোমাকে বেপরদায় যাওয়া যাবে না, পর্দা করে তোমার বিবাহে, তোমার বান্ধবীর বিবাহের মধ্যে যাও, কোনো সমস্যা নাই। এইদিকে ইহুদি মেয়ে বিবাহের পিঁড়ির মধ্যে বসে গেছে, বান্ধবীর জন্য অপেক্ষমান। ইহুদি মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে, তোর বান্ধবী ফাতেমা বিবাহের মধ্যে আসতে পারবে না। বলে কেন? বলে এত দামি পোশাক পাবে কোথায়? ফাতেমার বাবা মোহাম্মদ গরিব, ফাতেমা এত দামি পোশাক কোন জায়গার মধ্যে পাবে? বলে মুসকি মুসকি হাসতেছে আর ইহুদি বলতেছে, ফাতেমা আসবে না। আর মাত্র পাঁচ মিনিট বাকি, এখনো পর্যন্ত ফাতেমার কোনো খবর নাই। আর মাত্র দুই মিনিট বাকি, এখনো পর্যন্ত ফাতেমার কোনো খবর নাই। কিন্তু ইহুদির মেয়ের হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে, আমার বান্ধবী আমার বিবাহের মধ্যে অবশ্যই আসবে, কারণ আমার বান্ধবীকে আমি ভালো করেই চিনি, ওর মালিকের সঙ্গে ওর অনেক গভীর সম্পর্ক, মহব্বত আর ভালোবাসা রয়েছে, ওর মালিক কখনো ওকে খালি হাতে ফেরত দেবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর মাত্র এক মিনিট বাকি আছে, এর মধ্যেই বিবাহের কার্যক্রম শুরু হয়ে যাবে।
ইহুদি মুসকি মুসকি হাসতেছে আর মনে মনে বলতেছে, ফাতেমা তো বিবাহের মধ্যে আসতে পারবে না, আর মাত্র আধা মিনিট বাকি, এর মধ্যে বিবাহের কাজ এরকম ভাবে শুরু হয়ে যাবে।
ইহুদি মুসকি মুসকি হাসতেছে আর মনে মনে বলতেছে, ফাতেমা তো বিবাহের মধ্যে আসতে পারবে না, আর মাত্র আধা মিনিট বাকি, এর মধ্যে বিবাহের কাজ এরকম ভাবে শুরু হয়ে যাবে।
ইহুদির মেয়েও চিন্তা করতেছে, আমার বান্ধবী মনে হয় আর মনে হয় এই জায়গার মধ্যে আসতে পারবে না, আর মাত্র আধা মিনিট বাকি।
ইহুদির মেয়েও চিন্তা করতেছে, আমার বান্ধবী মনে হয় আর মনে হয় এই জায়গার মধ্যে আসতে পারবে না, আর মাত্র আধা মিনিট বাকি।
এর মধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁটি হাঁটি পা পা করে আস্তে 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 তার বান্ধবীর বিবাহের মধ্যে উপস্থিত হয়ে গেলেন।
এর মধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁটি হাঁটি করে আস্তে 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 তার বান্ধবীর বিবাহের মধ্যে উপস্থিত হয়ে গেলেন।
চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ।
চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ।
ও পর্দার অন্তরালের মা, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন।
ও পর্দার অন্তরালের মা, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন।
এ ধামরাইয়ের যুবক, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো।
এ কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো, দেখো অবস্থাটা কি হয়ে গেল।
দেখো অবস্থাটা কি হয়ে গেল। ইহুদির তো মনটা খারাপ হয়ে গেল, সে তো মনে করেছিল ফাতেমা বিবাহের মধ্যে আসতে পারবে না।
ইহুদির তো মনটা খারাপ হয়ে গেল, সে তো মনে করেছিল ফাতেমা বিবাহের মধ্যে আসতে পারবে না।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শরীর থেকে চাদরটা যখন সরাইছে, হযরতে ফাতেমার শরীরের মধ্যে অনেক লাখপতি আর কোটিপতির মেয়েরা তো এই বিবাহের মধ্যে অংশগ্রহণ করেছে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শরীর থেকে চাদরটা যখন সরাইছে, হযরত ফাতেমার শরীরের মধ্যে অনেক লাখপতি আর কোটিপতির মেয়েরা তো এই বিবাহের মধ্যে অংশগ্রহণ করেছে।
তারা তাকায়া দেখে, হায় আমরা আর কয় টাকার জামা পরেছি, হযরতে ফাতেমার গায়ে তো আমাদের চাইতে অনেক বেশি দামি কাপড় তার শরীরের মধ্যে পরা আছে।
তারা তাকায়া দেখে, হায় আমরা আর কয় টাকার জামা পরেছি, হযরত ফাতেমার গায়ে তো আমাদের চাইতে অনেক বেশি দামি কাপড় তার শরীরের মধ্যে পরা আছে।
জোরে বলেন তো, পরিয়েছেন, ব্যবস্থা করেছেন যিনি, উনি কে?
জোরে বলেন তো, পরিয়েছেন, ব্যবস্থা করেছেন যিনি, উনি
মেয়েদের একটা স্বভাব আছে, যদি কোনো এরকম নতুন প্রোডাক্ট তারা দেখে তাহলে সেটা কেনার জন্য তারা পাগল পারা হয়ে যায়।
মেয়েদের একটা স্বভাব আছে, যদি কোনো এরকম নতুন প্রোডাক্ট তারা দেখে তাহলে সেটা কেনার জন্য তারা পাগল পারা হয়ে যায়।
অনেক কোটিপতির মেয়েরা তো এই বিবাহের মধ্যে চলে আসছে, তারা তাকায়া দেখে, হায় আমার পোশাকটা আমি তো মার্কেটের মধ্যে সবচাইতে বেশি দাম দিয়ে ক্রয় করেছিলাম, কারণ ইহুদির মেয়ে, কোটিপতির মেয়ে, তার বিবাহের মধ্যে আমরা আসতেছি, কিন্তু হায় ফাতেমার শরীরের মধ্যে যেই কাপড় দেখা যায়, তার কাপড়ের কাছে আমাদের এই কাপড়ের কোনো ঠাঁই নাই।
অনেক কোটিপতির মেয়েরা তো এই বিবাহের মধ্যে চলে আসছে, তারা তাকায় দেখে, হায় আমার পোশাকটা আমি তো মার্কেটের মধ্যে সবচাইতে বেশি দাম দিয়ে ক্রয় করেছিলাম, কারণ ইহুদির মেয়ে, কোটিপতির মেয়ে, তার বিবাহের মধ্যে আমরা আসতেছি, কিন্তু হায় ফাতেমার শরীরের মধ্যে যেই কাপড় দেখা যায় তার কাপড়ের কাছে আমাদের এই কাপড়ের কোনো ঠাঁই নাই।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সমস্ত ইহুদির মেয়েরা এরকম ভাবে চলে আসলো, হযরতে ফাতেমাকে ঘেরাও করে ফেললো।
সমস্ত ইহুদির মেয়েরা এরকম ভাবে চলে আসলো, হযরত ফাতেমাকে ঘেরাও করে ফেললো।
ফাতেমাকে ডাক দিয়া বলে, বোন এত সুন্দর কাপড় তুমি কোন জায়গার মধ্যে পেয়েছো?
ফাতেমাকে ডাক দিয়া বলে, এত সুন্দর কাপড় তুমি কোন জায়গার মধ্যে পেয়েছো?
কারণ মেয়েদের স্বভাব, প্রোডাক্ট যদি নতুন পায় তাহলে অবশ্যই তারা কিনবে, প্রয়োজনে স্বামীর টাকা চুরি করে হলেও তারা কিনবে, আছে না নাই?
কারণ মেয়েদের স্বভাব, প্রোডাক্ট যদি নতুন পায় তাহলে অবশ্যই তারা কিনবে, প্রয়োজনে স্বামীর টাকা চুরি করে হলেও তারা কিনবে, আছে না নাই?
স্বামী যদি নারাজ হয় তাও কিনতে হবে, যেভাবেই হোক এই নতুন প্রোডাক্ট বাজারে আসছে অবশ্যই কিনতে হবে।
নারাজ হয় তাও কিনতে হবে, যেভাবেই হোক এই নতুন প্রোডাক্ট বাজারে আসছে অবশ্যই কিনতে হবে।
ডাক দিয়া বলে, বোন ফাতেমা, এত সুন্দর কাপড় তুমি কোন জায়গার মধ্যে পাইলা?
ডাক দিয়া বলে, বোন ফাতেমা, এত সুন্দর কাপড় তুমি কোন জায়গার মধ্যে পাইলা?
ও বোন ফাতেমা বলো, আমরাও সেই মার্কেটে গিয়া তোমার মতো কাপড় আমরাও ক্রয় করতে চাই।
ও বোন ফাতেমা বলো, আমরাও সেই মার্কেটে গিয়ে তোমার মতো কাপড় আমরাও ক্রয় করতে চাই।
প্রয়োজনে বোন ফাতেমা যা টাকা লাগবে, টাকা পয়সার কোনো অভাব নাই, যা টাকা লাগবে, যত টাকা লাগুক আমরা কাপড় ক্রয় করব।
প্রয়োজনে বোন ফাতেমা যা টাকা লাগবে, টাকা পয়সার কোনো অভাব নাই, যা টাকা লাগবে, যত টাকা লাগুক আমরা কাপড় ক্রয় করব।
ও বোন ফাতেমা, এই কাপড় কোন জায়গায় পাইছো?
ও বোন ফাতেমা, এই কাপড় কোন জায়গায় পাইছো?
একটু তুমি বলো কোন জায়গার মধ্যে কাপড় পাইছো, কোন মার্কেট থেকে তোমরা এই কাপড়টা তুমি এই কাপড়টা ক্রয় করে নিয়ে আসছো?
একটু তুমি বলো কোন জায়গার মধ্যে কাপড় পাইছো, কোন মার্কেট থেকে তোমরা এই কাপড়টা তুমি এই কাপড়টা ক্রয় করে নিয়ে আসো?
হযরতে ফাতেমা ডাক দিয়া বলে, বল আমি একটা মার্কেট থেকে এই কাপড়টা ক্রয় করেছি, যেই মার্কেটকে তোমরা কেউ কখনো চিনবা না।
হযরতে ফাতেমা ডাক দিয়া বলে, বল আমি একটা মার্কেট থেকে এই কাপড়টা ক্রয় করেছি, যেই মার্কেটকে তোমরা কেউ কখনো চিনবা না।
অমনি মেয়েরা ডাক দিয়ে বলে, বোন ফাতেমা কস কি? মধ্যে একটা দোকান আছে, ওই দোকানের নাম হলো জান্নাতুল ফেরদাউস। ওই জান্নাতের মার্কেটের মধ্যে যাইতে হলে তোমাকে আইডেন্টি কার্ড দেখাতে হবে, সেটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদির মেয়েরা ডাক দিয়া বলে, বোন ফাতেমা কোনো চিন্তা করিস না, আমরা প্রয়োজনে সেই কালেমাও পড়ে নেব, তারপরও আমরা এই কাপড় চাই। ফাতেমা মালিকের দরবারে দোয়া করেছিল, আল্লাহ তুমি আমাকে এমন একটা কাপড় দাও যেই কাপড় দেখে ইহুদির মেয়েরা যেন মুসলমান হয়ে যায়। ও মুসলমান, এরকম ভাবে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, এই মার্কেটের মধ্যে যাইতে হলে একটা নির্দিষ্ট রাস্তাও আছে, বলে সেই রাস্তার মধ্যে তোমাকে উঠতে হবে, বলে সেই রাস্তার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। জোরে বল সুবহানাল্লাহ। মার্কেটে যাইতে হলে নির্দিষ্ট রাস্তা দিয়ে যাইতে হবে, ওই রাস্তার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মার্কেটের কাছের মধ্যে যাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর আইডি কার্ড তোমরা দেখাবো, বলে তোমাকে তোমাদেরকে রিসিভ করা হবে, জান্নাত তোমাদেরকে দেওয়া হবে, জান্নাতের ভিতরে যাবা, জান্নাতুল ফেরদাউস নামক দোকানে যাবা, এখানে এরকম হাজারো কাপড় তোমাদের জন্য ওয়েট করতেছে। সমস্ত ইহুদির মেয়েরা বলতেছে, পরে দাও আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ?